গণঅভ্যুত্থান বলতে বোঝায় একটি স্বতঃস্ফূর্ত ও ব্যাপক গণ আন্দোলন যা কোনো বিদ্যমান সরকার বা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত হয়, যার প্রধান লক্ষ্য থাকে সেই সরকার বা শাসন ব্যবস্থার পতন ঘটানো এবং সাধারণত একটি নতুন ব্যবস্থার প্রতিষ্ঠা করা। গণ অভ্যুত্থানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন ছাত্র, শ্রমিক, কৃষক, শ্রমজীবী এবং সাধারণ জনতা অংশগ্রহণ করে। এটি সাধারণত দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, শোষণ, বঞ্চনা, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে জনগণের সম্মিলিত প্রতিবাদ ও প্রতিরোধের চূড়ান্ত রূপ। গণ অভ্যুত্থান একটি বিপ্লবাত্মক কার্যকলাপ যেখানে বৃহৎ সংখ্যক জনগোষ্ঠী অংশ নেয়। একটি কু বা সামরিক অভ্যুত্থান থেকে ভিন্ন কারণ একটি কু বা সামরিক অভ্যুত্থান থেকে ভিন্ন কারণ কু সাধারণত অল্প সংখ্যক ব্যক্তি বা সেনাবাহিনী দ্বারা সংগঠিত হয়, যেখানে গণ অভ্যুত্থান জনগণের ব্যাপক অংশগ্রহণে সংগঠিত হয়। বাংলাদেশের ইতিহাসে ঊনসত্তরের গণ অভ্যুত্থান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদাহরণ। এটি তৎকালীন স্বৈরাচারী আইয়ুব খান সরকারের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, সাধারণ মানুষের সম্মিলিত আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছিল এবং এর ফলস্বরূপ আইয়ুব সরকারের পতন ঘটেছিল। একইভাবে উনিশশো নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন ও একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল। সহজভাবে বলতে গেলে, যখন কোনো দেশের সাধারণ জনগণ তাদের ন্যায্য অধিকার আদায় বা নিপীড়নমূলক শাসনের অবসান ঘটাতে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসে এবং আন্দোলন এমন এক তীব্র রূপ ধারণ করে যে শাসক গোষ্ঠী ক্ষমতা ধরে রাখতে পারে না, তাকেই গণ অভ্যুত্থান বলে। পাকিস্তান আমলে বাঙালি জাতিসত্তা এবং তাদের অধিকার আদায়ের লক্ষ্যে একাধিক গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভাষা আন্দোলন। এটি ছিল প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গণ অভ্যুত্থান, কারণ পাকিস্তান সৃষ্টির পর উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেওয়া হয়, যা তৎকালীন পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ বাঙালি ভাষার উপর চাপিয়ে দেওয়া হয়। এর প্রতিবাদে ছাত্র সমাজ ও সাধারণ জনগণ আন্দোলন শুরু করে। আইয়ুব খানের সামরিক সরকার একটি প্রতিক্রিয়াশীল শিক্ষা কমিশন রিপোর্ট প্রকাশ করে, যা শিক্ষার সুযোগ সীমিত করার পক্ষে ছিল। এর প্রতিবাদে ছাত্ররা আন্দোলন শুরু করে, ছয় দফা আন্দোলন। যদিও এটি সরাসরি গণ অভ্যুত্থান ছিল না, তবে এটি পরবর্তী গণ অভ্যুত্থানের ভিত্তি তৈরি করেছিল, কারণ পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক বৈষম্যের প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন করেন।
যা বাঙালির স্বায়ত্তশাসনের সনদ হিসেবে পরিচিতি লাভ করে। ঊনসত্তরের গণ অভ্যুত্থান এটি পাকিস্তান আমলের সবচেয়ে বড় গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের স্বাধীনতার পথ প্রশস্ত করেছিল। কারণ অর্থনৈতিক বৈষম্য। পূর্ব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে শোষণ করা হচ্ছিল। সকল উন্নয়ন পশ্চিম পাকিস্তানে কেন্দ্রীভূত ছিল। রাজনৈতিক প্রবঞ্চনা, বাঙালির রাজনৈতিক অধিকার খর্ব করা হয়েছিল। গণতান্ত্রিক প্রক্রিয়ার অভাব ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক বাঙালি নেতাকে আগরতলা ষড়যন্ত্র মামলায় ফাঁসানোর চেষ্টা করা হয়। এর প্রতিবাদে জনরোষ বিস্ফোরিত হয়। সামরিক শাসন ও স্বৈরাচারী শাসন। আইয়ুব খানের স্বৈরাচারী সামরিক শাসনের বিরুদ্ধে জনগণের তীব্র অসন্তোষ ছিল। এগারো দফা দাবি, ছাত্র সমাজের এগারো দফা দাবি এই আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। এই আন্দোলনের ফলে আইয়ুব খানের পতন ঘটে এবং আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়। স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থান। স্বাধীন বাংলাদেশেও বিভিন্ন সময়ে স্বৈরাচারী শাসনের পতন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে গণ অভ্যুত্থান হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল নব্বইয়ের গণ অভ্যুত্থান। তৎকালীন স্বৈরাচারী রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের দীর্ঘ নয় বছরের শাসনের বিরুদ্ধে জনগণ, বিশেষত ছাত্র সমাজ, রাজনৈতিক দল এবং পেশাজীবীরা ঐক্যবদ্ধ হয়। এরশাদ সরকারের বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং গণতান্ত্রিক অধিকার হরণের অভিযোগ ছিল। এই অভ্যুত্থানের ফলে এরশাদ সরকারের পতন হয় এবং বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশে সংঘটিত অভ্যুত্থানগুলোর পিছনে কিছু সাধারণ কারণ লক্ষ্য করা যায়। স্বৈরাচারী শাসন ও ক্ষমতার অপব্যবহার। সামরিক বা স্বৈরাচারী শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার খর্ব করে এবং ক্ষমতা কুক্ষিগত করে রাখে, তখন অভ্যুত্থানের জন্ম হয়। গণতান্ত্রিক অধিকারের অভাব, বাক স্বাধীনতা, ভোটাধিকার এবং সভা সমাবেশের অধিকারের মতো মৌলিক গণতান্ত্রিক অধিকারের অনুপস্থিতি জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। অর্থনৈতিক বৈষম্য ও শোষণ। যখন একটি নির্দিষ্ট অঞ্চল বা গোষ্ঠীর প্রতি অর্থনৈতিক বৈষম্য বা শোষণ হয়, তখন সেই অঞ্চলের মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়, যা গণ অভ্যুত্থানে রূপ নিতে পারে। অর্থনৈতিক প্রবঞ্চনা ও নিপীড়ন। বিরোধী রাজনৈতিক দল ও ভিন্ন মতাবলম্বীদের দমন পীড়ন এবং রাজনৈতিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ সীমিত করার প্রচেষ্টা গণ অভ্যুত্থানের জন্ম দেয়। পাকিস্তানের ক্ষেত্রে ভাষার উপর আক্রমণ এবং বাঙালির নিজস্ব সংস্কৃতি ও পরিচিতিকে দমনের চেষ্টা বাঙালি জাতীয়তাবাদের জন্ম দেয়, যা গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করে। উভয় যুগেই ছাত্র সমাজ গণ অভ্যুত্থানের প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। তারা অন্যায়ের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ জানিয়েছে এবং সাধারণ মানুষকে আন্দোলনে যুক্ত করেছে। গণমাধ্যমের ভূমিকা। যদিও স্বৈরাচারী শাসনে গণমাধ্যম প্রায়শই নিষ্ক্রিয় থাকে, তবে গোপনে বা সীমিত আকারের হলেও গণমাধ্যম জনগণের অসন্তোষকে তুলে ধরতে ভূমিকা রাখে। এই গণঅভ্যুত্থানগুলো বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁক পরিবর্তন করেছে এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে মাইল ফলক হিসেবে কাজ করেছে।